লাউয়ের অনেক recipe আপনারা করে খেয়েছেন, আর ওই একই খাবার খেয়ে আপনারা নিশ্চয়ই বোর হয়ে গেছেন। তাই আজ আমি লাউয়ের একটি নিউ হেলদি ও টেস্টি নাস্তার recipe নিয়ে চলে এসেছি, যেটা আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের এই সহজ recipe. হ্যালো ফ্রেন্ডস, আমি পিনু, কুক উইথ পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। এই হেলদি নাস্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম লাউ। লাউটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটা পিলারের সাহায্যে আমি লাউয়ের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নেব। লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেলে লাউয়ের সামনের আর পিছনের অংশটাকে কেটে নিতে হবে। সামনের আর পিছনের অংশ কাটা হয়ে গেলে লাউটাকে তিন ভাগে কেটে নিতে হবে। এবার আমরা লাউটাকে গ্রেট করে নেব। তার জন্যে আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এই গ্রেটারের মিডিয়াম সাইজের হোল দিয়ে আমি এটাকে গ্রেট করে নেব। সম্পূর্ণ লাউ গ্রেট করা হয়ে গেছে, দেখুন এইভাবে গ্রেট করে নিয়েছি। এবার একটা বলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, হাফ কাপ টক দই। এই সব কিছুকে একটা হুইস্কারের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে 1/4 কাপ জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন, ও আপনারা যদি এই recipe টি ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন। আর এই recipe টিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেবো। 5 মিনিট বাদ এর মধ্যে অ্যাড করে দিতে হবে গ্রেট করে নেওয়া লাউ, গ্রেট করে নেওয়া গাজর, 1 চামচ গ্রেট করে নেওয়া আদা, 3টে কাঁচা লঙ্কা কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ যেটা আমি কুচি করে কেটে নিয়েছিলাম, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1/4 কাপ জল। জল দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কুচনো ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, সব কিছু রেডি হয়ে গেছে। এবার আমরা breakfast রেডি করে নেব। তার জন্যে আমি আগে থেকে গ্যাসের ওপরে প্যান গরম করতে দিয়েছিলাম। এবার এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1 চামচ সাদা তিল। তেল দেওয়ার পর 2 ল্যাডেল এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা দেওয়ার পর একটুখানি ছড়িয়ে দিচ্ছি। তারপর 2 মিনিট লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না হতে দেব। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে এটাকে উল্টে নিচ্ছি। তারপর আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রান্না করে নেব।
2 মিনিট পর ঢাকাটাই খুলে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে তুলে নেব। আমাদের breakfast একদম রেডি। আশা করছি আমার আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।